নমস্কার বন্ধুরা, আজ আমরা যাচ্ছি সেবক, সেবকের কালী মন্দিরে। আমরা শালুগোড়া থেকে যাচ্ছি, তাই শালুগোড়া থেকে বেরিয়ে পড়লাম সেবকের উদ্দেশ্যে। শালুগোড়া বাজার থেকে আমরা শিলিগুড়ি টু গ্যাংটকের বাস ধরলাম। রাস্তাটায় শালুগোড়াটা ক্রস করলেই শুধু জঙ্গল আর জঙ্গল, দুপাশেই ঘন জঙ্গল, দেখতে খুবই ভালো লাগছিল। বাসে উঠতেই শুরু হয়ে গেল বৃষ্টি। বৃষ্টিটা খুব জোরেই পড়ছিল। অবশেষে আমরা পৌঁছে গেলাম সেবকেশ্বরী কালী মন্দিরে। তো ওখানে গিয়ে ওদের বাবা পুজোর ডালা নিচ্ছিল, আমি দাঁড়িয়েছিলাম, ওয়েট করছিলাম, আর আমার কুট্টুস ঘুমিয়ে পড়েছিল। এরপরে আমরা মন্দিরে চলে গেলাম পুজো দিতে। মন্দিরটা যেহেতু পাহাড়ের ওপরে, তাই অনেক সিঁড়ি সিঁড়ি বেয়ে আমাদের মন্দিরে উঠতে হলো। আর এত বৃষ্টি পড়ছিল যে প্রত্যেকটা সিঁড়ি খুব আস্তে আস্তে উঠতে হচ্ছিল, কারণ পুরো সিঁড়িতে জল ছিল, ভয়ও করছিল। তো অবশেষে আমরা পৌঁছে গেলাম মন্দিরের ভেতরে। ওখানে যেহেতু ফটোগ্রাফি নিষেধ আছে, তাই আর মায়ের ছবি আর তোলা হয়নি। তো এরপরে দেখা পেলাম এদের, এরা খেলা করছিল, যেহেতু বৃষ্টি পড়ছিল তো এরাও শেডের তলায় ছিল। এরপরে পুজো দিতে চলে গেলাম। অল্পই লাইন ছিল, তো বাইরে যেহেতু বৃষ্টি পড়ছিল তাই পুজো দিয়ে অপেক্ষা করছিলাম। পাশেই শিব মন্দির আছে, মানে রাস্তার উল্টো দিকে, তো ওখানে যাব বলে বৃষ্টি পড়ছিল এত, তাই জন্য একটু ওয়েট করছিলাম। তো এরপরে বৃষ্টিটা একটু কমতেই আমরা চলে গেলাম শিব মন্দিরে। এই মন্দিরটাও পাহাড়ের ওপরেই ছিল, তাই সিঁড়ি বেয়ে আমরা উঠে গেলাম মন্দিরে। এখানে ঠাকুরের দর্শন করে আমরা একটু ওপর থেকে একটু পাহাড় দেখছিলাম। তো যেহেতু বৃষ্টি পড়ছিল, আকাশে মেঘ ছিল, দৃশ্যটা খুবই ভালো লাগছিল, আকাশে মেঘগুলো ভাসছিল। এরপরে আমরা একটু খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া শেষে আবার আমরা ঘরের উদ্দেশ্যে রওনা দিলাম। সেবক থেকে আবার বাস ধরলাম। তো আজকের মতো টাটা বন্ধুরা।